আজ যে তথ্য এবং কথা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি সেটা রামায়ণেরই একটি ছোট অংশ আপনাদের সাথে তুলে ধরব। বাল্মীকি রামায়ণে কেন্দ্রীয় চরিত্র বা প্রধান চরিত্র হল মাতা সীতার চরিত্র, যিনি জনকপুরের জন্মগ্রহণ করেছিল, যার বর্তমান নাম মিথিলা, যেটি নেপালে অবস্থিত। হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী সীতা ছিলেন রামের স্ত্রী, যিনি আবার ধনসম্পদের দেবী লক্ষ্মীর অবতার, যাকে হিন্দু শাস্ত্রে আদর্শ স্ত্রী তথা আদর্শ নারী হিসাবে জানা যায়। এই আদর্শ নারীকেও একটা সময় অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল। কেন তাকে এই অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল, আসুন তাহলে জেনে নিন। নমস্কার বন্ধুরা, ছায়াবৃক্ষের এক নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করি পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে আমাদের সাথেই থাকবেন। রাম রাবণের যুদ্ধের পর রাবণকে পরাজিত করে রাম সীতাকে উদ্ধার করেছিলেন এবং রাবণের ছোট ভাই বিভীষণকে লঙ্কার রাজা করেন এবং নিজের রাজ্যে রাম ফিরে আসেন। সীতাকে উদ্ধার করার পর তাকে অগ্নি পরীক্ষা দেওয়ার কথা তিনি বলেছিলেন। এই কথা শোনা মাত্রই লক্ষ্মণ রেগে ওঠেন। তিনি আপত্তি করেছিলেন রামের এই কথাতে, যার কারণে তিনি বিদ্রোহ করার হুমকি পর্যন্ত তিনি দিয়েছিলেন। এরপর রাম লক্ষ্মণকে বলে তিনি এই কাজ করেছেন প্রকৃত সীতাকে ফিরে পেতে। লক্ষ্মণ এই কথা শোনা মাত্রই তিনি আশ্চর্য হয়ে ওঠেন। রাম তাকে পুরো ঘটনাটি বুঝিয়ে বলেন। লক্ষ্মণ, তুমি যখন বনে ফলমূল সংগ্রহ করতে গিয়েছিলে তখন আমি সীতাকে বলেছিলাম এখন আমি মানব লীলা করব, আমি রাক্ষসদের বিনাশ না করা পর্যন্ত তোমাকে অগ্নিদেবের কাছে আশ্রয় নিতে হবে। এই বলে শ্রীরাম সীতাকে অগ্নিদেবের হাতে তুলে দেন। এরপর প্রকৃত সীতার স্থলে মায়া সীতার আবির্ভাব হয়। তাই রাবণ যে সীতাকে হরণ করেছিল সেটি ছিল মায়া সীতা। তাই তাকে অগ্নি পরীক্ষা দেওয়ার কথা তিনি বলেছিলেন। অগ্নি পরীক্ষা দেওয়ার সাথে সাথে মায়া সীতা আগুনের মধ্যে মলিন হয়ে যায় এবং অগ্নিদেবের সহায়তায় আসল সীতা বাইরে বেরিয়ে আসে। কিন্তু গল্পটা এখনো শেষ নয়। অযোধ্যায় ফিরে আসার পর রাম উদযাপন শুরু করেন। তিনি অযোধ্যার রাজা হন এবং দীর্ঘকাল সীতার সাথে সুখে বসবাস করেন। কিন্তু অগ্নি পরীক্ষা দেওয়া সত্ত্বেও অযোধ্যায় সীতাকে নিয়ে নানা গুজব ছড়াতে শুরু করলেন, তাকে নিয়ে নিন্দা করতে শুরু করলেন। এই নিন্দার কারণে রাম সীতাকে ত্যাগ করেছিলেন। সন্তান সম্ভাবনা সীতা ঋষি বাল্মীকির আশ্রমে আশ্রয় নেন। মহর্ষি বাল্মীকি তাকে তার কুটিরে আশ্রয় দিয়েছিলেন এবং সেখানে তিনি বসবাস করেছিলেন। সেখানে থাকতে থাকতে তিনি লব ও কুশ নামক দুটি সন্তানকে তিনি জন্ম দিয়েছিলেন।
তারা বাল্মীকির শিষ্যত্ব গ্রহণ করেন। রাম যখন অশ্বমেধের যজ্ঞ আয়োজন করেন, তখন বাল্মীকি লব ও কুশকে নিয়ে সে যজ্ঞস্থলে আসেন। লব ও কুশ রামায়ণের বিশেষ্য গান গেয়েছেন। সীতার নির্বাসনের গান শুনে রাম দুঃখ পেলেন। এরপর বাল্মীকি সীতাকে রামের সামনে নিয়ে আসেন। কিন্তু রাম যখন সীতাকে সকলের সামনে পুনরায় পরীক্ষার কথা বলেন, তখন সীতা মর্মাহত হন এবং তিনি বলে ওঠেন, যদি তিনি সত্যিই সতীত্ব হয়ে থাকেন তাহলে তিনি বসুন্ধরা দেবীর কাছে আশ্রয় নেবেন। এই কথা বলার মাত্রই মাটি থেকে বসুন্ধরা দেবী উঠে আসেন এবং সীতাকে তার স্থানে আশ্রয় দেন এবং সীতাকে নিয়ে পাতালতলে তিনি প্রবেশ করে যান। এইভাবে সীতা পাতালতলে প্রবেশ করে যান। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে। ততক্ষণের জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।